আউটডোরে মাছ পালেন তারা চেষ্টা করবেন যে এই ট্যাঙ্কের মধ্যে মোটামুটি যাতে রোদ পড়ে এইরকম জায়গায় ট্যাঙ্ক সেট আপ করার জন্য। শীতকালে প্লান্ট মাছের কম্বল হিসেবে কাজ করে। এরা সবসময় মাছকে খাবার কম দিবেন শীতকালে। আমি শীতকালে জাস্ট একবেলা মাছকে খাবার দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel. Welcome to my vlog. আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিভাবে শীতকালে একটি আউটডোরে রঙিন মাছের আদর্শ একটি সেট আপ করবেন। যারা হচ্ছে রঙিন মাছ পালেন তারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না, বিশেষ করে এই ভিডিওটা বিগিনার্সদের জন্য। যারা জানেন না যে শীতকালের আউটডোরে কীভাবে রঙিন মাছ চাষ করবেন, যদিও শীতের অলরেডি শেষ শেষ হয়ে গেছে কিন্তু এখনো শীত বাকি আছে, তো এই ভিডিওটা আরো আগে করা উচিত ছিল কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিও টপিক হলো যে কীভাবে আউটডোরে শীতকাল রঙিন মাছের জন্য একটি আদর্শ ট্যাঙ্ক সেট আপ দিবেন। তো আমার ম্যাক্সিমাম ট্যাঙ্কগুলো কিন্তু আউটডোরে, আমার কোনো ইনডোরে কোনো সেট আপ নাই, কিন্তু আমি একদম হলফ করে বলতে পারি আলহামদুলিল্লাহ এই শীতে আমার একটি মাছও মারা যায় না, জাস্ট শীতের কারণে। শীতের কারণে আমার একটি মাছও আলহামদুলিল্লাহ মারা যায় না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শীতে মাছের অনেক ধরনের রোগ ব্যাধি দেখা যায়, বিশেষ করে হচ্ছে মাছের গায়ে ফাঙ্গাস দেখা দেয়, মাছ হচ্ছে চিকন হয়ে যায়, মাছ মারা যায়, তারপর হচ্ছে দুমদাম মাছ মারা যায়। তো বিশেষ করে শীতকালে যে প্রবলেমটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হলো মাছের ফাঙ্গাস প্রবলেমটা। তো এটা হচ্ছে শীতকালে অনেকটা মেজর একটা প্রবলেম হিসেবে দাঁড়ায়, যদি এটা আমার প্রথম অবস্থাতে দাঁড়াতো, কিন্তু এখন আলহামদুলিল্লাহ শীতে আমার কোনো সমস্যা হয় না। আমি কি করি এবং কিভাবে আপনারা কি করলে যে শীতকালে রঙিন মাছের কোনো সমস্যা হবে না, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। তো সবার আগে আমি আমার একটা ট্যাঙ্ক সেট আপ দেখাই যে এই ট্যাঙ্কে আমি কিভাবে রঙিন মাছ চাষ করি। আমি আমার এই ট্যাঙ্কটা দেখাই, এই একটা ট্যাঙ্ক যেটার মধ্যে আমি ডাম্মো মোজাইক চাষ করি। এটাই হলো একটি শীতকালের জন্য আদর্শ আউটডোর রঙিন মাছের সেট আপ। এই সেট আপে যদি আপনারা মাছ পালন করেন আশা করি ইনশাল্লাহ কোনো কিছু হবে না। তো আমি যদি দেখাই এই ট্যাঙ্কের আমার মেইন পলিসিটা কি বা কি করে আমি হচ্ছে শীতকালে রঙিন মাছের জন্য একটি ভালো একটা সেট আপ তৈরি করতে পারতেছি। তো আপনি উপরে লক্ষ্য করে দেখবেন যে সব প্লান্ট, হ্যাঁ সব ফ্লোটিং প্লান্ট। এই ফ্লোটিং প্লান্টের কাজটা কি আমি যদি প্রথমে একটু বলি, বাইরে যে কুয়াশাটা পড়ে, কুয়াশাটা পরে আপনার পানিটাকে ঠান্ডা করে ফেলে। তো এই যে ফ্লোটিং প্লান্টগুলো উপরে থাকে তাহলে আর বাইরের কুয়াশাটা পানির ভিতরে প্রবেশ করতে পারে না, পানিটা ঠান্ডা হয় না, পানিটা অনেকাংশেই গরম থাকে। এবং এই যে এটার মধ্যে নিচনে কিছু প্লান্ট দেওয়া আছে, আমার দেখেন আমার উপরে এবং নিচনে সব দিক দিয়ে মোটামুটি প্লান্ট দেওয়া আছে। আর এই প্লান্টগুলোর মধ্যেই মাছগুলো আলহামদুলিল্লাহ ঘোরাঘুরি করে। আমি যদি আপনাদের দেখাই আমার ডাম মোজাইকগুলো আছে, দেখেন মাশাআল্লাহ অনেক কিন্তু ডাম মোজাইক আছে, এটার মধ্যে অনেক ডাম মোজাইক আছে। যদি আরো আগে অনেক ছিল কিন্তু কিছু মাছ হচ্ছে আমার নষ্ট হয়ে গেছিলো, মাছটা খেয়ে ফেলছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, একটু সরাই একটু দেখাই, এটার মধ্যে আমার অনেক ডাম মোজাইক আছে আলহামদুলিল্লাহ। আমি একটা মেল আপনাদের ধরে দেখাই, কিন্তু এগুলো ধরাটা আসলে একটু কষ্টসাধ্য বিষয়, তারপর আমি আপনাদেরকে একটু ধরে একটু দেখাই। এই তো মোটামুটি একটা মেল ধরলাম, দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ ডাম মোজাইকটা কি অ্যাক্টিভ। হ্যাঁ শীতকালে মাছ সাধারণত একদম খুব কম নড়াচড়া করে, কিন্তু তারপরে দেখেন আলহামদুলিল্লাহ মাছগুলো কত অ্যাক্টিভ। হ্যাঁ এই অ্যাক্টিভের কারণটা হচ্ছে যে ট্যাঙ্ক সেট আপ এবং আমার ম্যানেজমেন্ট, এই দুইটা জিনিস ঠিকঠাক থাকার কারণেই হচ্ছে আমার মাছগুলা আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে এবং অনেকটা ভালো আছে। আমার এই ট্যাঙ্কের মেইন ফর্মুলাটা কি আমি যদি বলি, শীতকালে আউটডোর সেট আপ আপনারা সবসময় চেষ্টা করবেন যে উপরে ফ্লোটিং প্লান্ট দিয়ে একদম ভরে দেওয়ার জন্য।
এবং নিচে হালকা কিছু প্লান্ট দেওয়ার জন্য, এটা সেটা হর্নট দিতে পারেন, গাপ্পি গাছ দিতে পারেন, বা আদারওয়াইজ যে কোনো প্লান্ট উপরে বা এবং নিচে পানির সারফেসের নিচে যে প্লান্টগুলো হয় ওই প্লান্টগুলো দিতে পারেন। যেমন আমি এই ট্যাঙ্কে আছে গাপ্পি গাছগুলো ইউজ করছি, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোভাবে হয়েছে। আর যদিও এই ট্যাঙ্কটা সবসময় একদম একদম ঘোরা থাকে, এটার মধ্যে যেই ফিডিং ট্র্যাপ এটা আছে, এটাকে বলা হয় ফিডিং ট্যাপ। আমি এটার মধ্যে খাবার দিই, তো এটা খাবার দেওয়া শেষ হয়ে গেলে, মাছগুলো খাবার খাওয়া শেষ হয়ে গেলে এটাকে আমি তুলে ফেলি। তুলে ফেললে একদম এগুলো সবগুলো একদম ভরাট হয়ে যায় এবং দেখলে বোঝার উপায় নেই যে এটার মধ্যে কোনো মাছ আছে। এতক্ষণ আপনাদেরকে বললাম যে মাছের ট্যাঙ্ক সেটআপটা কিরকম হবে। ট্যাঙ্ক সেটআপটা কিরকম হবে আরেকবার যদি একটু বলি, আপনার ট্যাঙ্ক সেটআপটা হবে এমন একটা ট্যাঙ্ক সেটআপ যেখানে হচ্ছে উপর দিয়ে ফ্লোটিং প্লান্ট থাকবে এবং নিচে কিছু প্লান্ট থাকবে। আর একটা বিষয় মিস্টেক করে গেছি, আপনারা যারা আউটডোরে মাছ পালেন তারা চেষ্টা করবেন যে এই ট্যাঙ্কের মধ্যে মোটামুটি যাতে রোদ পড়ে এইরকম জায়গায় ট্যাঙ্ক সেট আপ করার জন্য। যদি সকালবেলা বা দুপুরবেলা যে কোনো একটা টাইমে যদি অল্প কিছু কোনো রোদ পড়ে তাহলে হচ্ছে শীতকালে ওই রকম কোনো সমস্যা দেখা যায় না। তো রোদটা অনেকটা মেজর একটা বিষয় শীতকালে। তো যারা একদম রোদের মধ্যে মাছ রাখতে পারেন তাদের অন্য কোনো কিছু লাগবে না। এটা বলি খাবার ম্যানেজমেন্ট নিয়ে। আমি ক্ষেত্রে যদি বলি, আমি হচ্ছে শীতকালে একবার বেশি খাবার আসলে দেই না। আমার প্রত্যেকটা মাছকে আমি একদম যেরকম সূর্য রোদ উঠে যায় 12টা 12:30 বা 1টার দিকে, যেগুলো প্রপার রোদ থাকে আমার ফার্মে, সবগুলো মাছগুলো তখন অ্যাক্টিভিটি হয়ে যায়। আর শীতকালে একটা জিনিস লক্ষ্য করেন, মাছ খুবই কিন্তু কম নড়াচড়া করে বা মাছ নড়াচড়া করে না বললেই চলে। তো এই কারণে আপনারা সবসময় মাছকে খাবার কম দিবেন শীতকালে। আমি শীতকালে জাস্ট একবেলা মাছকে খাবার দিই, এর বাহিরে আমি খাবার দিই না। যদি খাবার কথা মনে পড়ে গেলে আমি এগুলো এখনো খাবার দিইনি। এখন অলমোস্ট 12:30টার মতো বাজে, আমি এখন মাছগুলোকে খাবার দিব। তো আমি এখন পাউডার খাবারটা যদি মাছগুলো একটু দিই, তো এই দেখেন আমি একদম অল্প পরিমাণে কিছু খাবার দিব মাছগুলোকে, দেখেন সবগুলো মাছ চলে আসবে। আর ফিডিং ট্যাপটার ব্যবহারের কাজটাকে আমি যদি বলি, দেখেন খাবারগুলো কিন্তু বের হয়ে যেতে পারতেছে না, অল্প কিছু বের হয়েছে ওই কর্নারটা দিয়ে, কিন্তু ম্যাক্সিমাম খাবারটা কিন্তু ভিতরে আছে। তো এই যদি ফিডিং ট্যাপ আপনারা ব্যবহার করেন তাহলে মাছগুলো একদম সম্পূর্ণ মাছ সুস্থভাবে সবগুলা খাবার খেতে পারবে। আর যদি ফিডিং ট্যাপ যদি আপনারা ব্যবহার না করেন, পাউডার খাওয়ালে তখন হচ্ছে এই যে একটু সমস্যা দেখা দেয়, মাছের ঠিকঠাক মতো খাবার খেতে পারে না। তো আপনারা চেষ্টা করুন যে শীতকালে অন্তত বা যে কোনো সময় যারা পাউডার খাওয়ান তারা একটু ফিডিং ট্যাপ ব্যবহার করার জন্য। ফিডিং ট্যাপ ব্যবহার করলে মাছের খাবার খুব ভালোভাবে মাছগুলো খেতে পারে, পাউডার খাবারটা। তো এবার বললাম যে আউটডোরে কিভাবে মাছ পালবেন এবং মাছের খাবারটা বিষয়। খাবার বিষয়ে অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, খাবার এক বেলা বেশি অবশ্যই খাবার দিবেন না। আর এক বেলা দিলে খাবারটা গুণগত মানসম্পন্ন হয়, হাই প্রোটিন সমৃদ্ধ খাবার হয়, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং খাবার কখনোই বেশি পরিমাণে খাবার দিবেন না, কারণ শীতকালে মাছ নড়াচড়া কম করবে, ওদের শক্তি কম খরচ হবে এবং ওরা খাবার খাবেও কম। বেশি খাবার দিলে খাবার ওয়েস্টেজ হবে, খাবার নষ্ট হবে এবং মাছ থেকে ট্যাঙ্কে এমনই হবে, পরবর্তীতে মাছ মারা যাবে। সো আপনারা কেউ বেশি পরিমাণে খাবার ইউজ করবেন না। আর যারা ককশিটে মাছ পালেন তাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন এগুলো হচ্ছে আমার ককশিটের সেট আপ। এই জায়গায় আমার ককশিটের সেট আপগুলো আছে। তো ককশিটে যারা মাছ পালেন এরকম প্ল্যান দিয়ে রাখবেন এবং রাতের বেলা ককশিটের যে ডাক্তারগুলো আছে ডাক্তারগুলো দিয়ে ঘুরে রাখবেন। আমি যেটা করি সাধারণত প্ল্যান্ট বেশি দিয়ে রাখি এবং হচ্ছে ককশিটের উপরে যে ডাক্তারগুলো আছে ডাক্তারগুলো জাস্ট ঘুরে রাখি। তারপর যে আমি অন্যান্য আমার ট্যাঙ্ক সেট আপগুলো দেখাই শীতকালে কীভাবে ট্যাঙ্ক ম্যানেজমেন্ট করি, একটু কাছে।
আমার এই ট্যাঙ্কগুলো মোটামুটি একটু খোলাই থাকে, কারণ এত বড় ট্যাঙ্ক আসলে ঘোরা সম্ভব হয় না। তারপরে যখন অত্যাধিক পরিমাণে শীত পড়ে তখন আমি চেষ্টা করি উপর দিয়ে একটা তেরপাল দিয়ে দেওয়ার জন্য। এটাও এই ভিডিওটা করা হয় না। তারপরে দেখেন এই যে ট্যাঙ্কগুলো ছোটো ছোটো আছে, আমি সবগুলোতে মোটামুটি ফ্লোটিং প্ল্যান্ট এবং প্ল্যান্টের পরিমাণটা অনেক বাড়িয়ে দিচ্ছি। এই দেখেন ট্যাঙ্কটা কতটুকু, কিন্তু এই ট্যাঙ্কের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে ফ্লোটিং প্ল্যান্ট দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমি পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফ্লোটিং প্ল্যান্ট দিয়ে দিছি এবং নিচে কিন্তু অনেক প্লান্ট আছে। তো প্লান্ট দিলে শীতকালে মাছের অনেকটা কম্বল হিসেবে কাজ করে, যেটাকে সহজ কথা বলতে গেলে শীতকালে প্লান্ট মাছের কম্বল হিসেবে কাজ করে, এটা হলো কথা। তারপরে যদি আমি এই ট্যাঙ্কগুলো দেখাই, এই যে দেখেন এটা তো একদম পুরা প্লান্ট দিয়ে ভরপুর, ট্যাঙ্কের অবস্থা পুরা বাজে, উপরে প্রচুর পরিমাণে পাতা বসছে। তারপরে হচ্ছে এই পানিগুলো ক্লিন করতেছি না, কারণ শীতকালে মাছ একটু নড়াচড়া করলে একটু সমস্যা হয়তো, আমি আপাতত করতে চাচ্ছি না। দেখেন এই ট্যাঙ্কে কি পরিমাণে প্লান্ট দেওয়া, হ্যাঁ উপরে একদম ফ্লোটিং প্লান্ট দিয়ে ভরে রাখছে।
আপনারা যদি নিচে প্লান্ট দিতে না পারেন তাহলে আপনারা চেষ্টা করবেন যে উপরে যে ফ্লোটিং প্লান্টটা দেওয়া যায়। ফ্লোটিং প্লান্টের মধ্যে কি কি দিতে পারেন, আপনারা স্যালভিনিয়া দিতে পারেন, ডাকুর দিতে পারেন, খুদিপানা দিতে পারেন। এগুলো দিলে আলহামদুলিল্লাহ আশা করি মোটামুটি হয়ে যায়। তারপর হচ্ছে খুদিপানার মধ্যে আরও দু তিনটা পানা আছে, এগুলো ন্যাচারালি প্রকৃতিতে পাওয়া যায়, যেমন হচ্ছে স্যালভিনিয়াটা প্রকৃতি পাওয়া যায়, খুদিপানা, তারপর হচ্ছে একদম খুদিপানাতে একটু বড় আছে যেটা, ওইগুলো হচ্ছে অ্যাভেলেবেল প্রকৃতিতে পাওয়া যায়। আপনারা চাইলে খাল বিল ডোবা ডাবাতে চাইলে পাবেন। একটু ভালো করে ওইগুলোকে ক্লিন করে আপনারা এটাতে চাইলে ব্যবহার করতে পারেন।
এখন আমাকে অনেক জিজ্ঞেস করতে পারে ভাই এই বড় বড় ট্যাঙ্কগুলোতে কি করেন? ভাই সত্যি কথা বলতে এগুলো তো বেশি কিছু করাই লাগে না, কারণ এখানে একদম শীতকালে এবং 12 মাসই পর্যাপ্ত পরিমাণে রোদ পড়ে, পর্যাপ্ত পরিমাণে রোদ পড়লে পানিগুলো মোটামুটি গরম হয়ে যায়, আর ওই গরমের ফলে পানি যাতে একটু বেশি থাকে আসলে মাছগুলো সমস্যা হয় না। আর শীতকালে আমি যেটা করি অবশ্যই মাছের ঘনত্বের পরিমাণ একদমই কম রাখি। আমি যেটা বলি সবসময় বলি শীতকালে মাছের ঘনত্বের পরিমাণটা একদম কমাই দিবেন। যে এখানে আমার ছোট্ট প্লাটিগুলো আছে, এখানে ছোট প্লাটিগুলো আছে, তারপরে এটার মধ্যে হচ্ছে আমার গ্রিন মলি, তারপরে হচ্ছে এবং গ্রিন মলি প্লাটি এটার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো আশা করি আমার এইরকম মানে সিম্পল বিষয়গুলো ফলো করলেই আর কোন ধরনের কোন রকম ঝামেলা হয় না। হ্যাঁ, যদি আমার ছোটো ছোটো কোনো মাছ থাকে এই ট্যাঙ্কে, তখন হচ্ছে আমি করি কি এই ট্যাঙ্কগুলো ঘুরে দিই, কারণ ককশিটের ট্যাঙ্ক অল্প পানি, বেশি একটা পানি থাকেও না, তো এখানে ওইগুলা ঘুরে দিলে তখন আর কোনো সমস্যা হয় না।
এটা হলো কথা। তো আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। হয়তো বক বক বেশি করে ফেলছি, বক বক হয়তো একটু বেশি করে ফেলছি। এই ভিডিওটা যারা পুরাতন তাদের জন্য বেশি একটা না, কারণ তারা অলরেডি জানে। আমার এই ভিডিওটা স্পেসিফিকলি নতুনদের জন্য, যারা এই সেক্টরে আসতে যাচ্ছে বা যারা শীতে মাছ পালতে যাচ্ছে, শীতের মাছ যারা মারা যাচ্ছে, তাদের জন্য অলরেডি এই ভিডিওটা। আশা করি হ্যাঁ ক্ষমা সুন্দর দৃষ্টিতে কিন্তু কোনো কিছু ভুল হয়। তো এই আজকের মতো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।